কোরবানি ঈদে মজাদার সব রান্না খাওয়ার পর এখন যদি চান একটু হালকা ঠান্ডা আর মিষ্টি কিছু খেতে, তাহলে এই ম্যাঙ্গো ডেজার্টই হতে পারে একদম পারফেক্ট একটা রেসিপি। তাজা পাকা আম আর কয়েকটা সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম একেবারে ঈদের পরের ঝটপট মিষ্টি সারপ্রাইজ। আমের সিজন থাকা অবস্থায় অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, তা না হলে অনেক বড় স্বাদের একটা খাবার মিস করে ফেলবেন। একটা ব্লেন্ডারের জারে 1 কাপ পরিমাণে পাকা আম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। আমার এখানে আমগুলো একটু বেশি পরিমাণে মিষ্টি ছিল, তার জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তারপর ব্লেন্ডার করে নিলাম। 1 থেকে 2 মিনিট ব্লেন্ডার করলেই দেখবেন যে এরকম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যাবে। তো এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে হুইপিং ক্রিম। আমি এখানে হুইপিং ক্রিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ফ্রেশ ক্রিম দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন যতক্ষণ না ক্রিমটা শক্ত হয়ে যায় ততক্ষণ বিট করে নিতে হবে। তো একটা ইলেকট্রিক বিটার দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো বিট করে নিয়েছি। আর এই যে দেখুন, এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এরপর সেখানে আমরা যে আম আর চিনি দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেই মিশ্রণটাকে এখানে দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা চাইলে কিন্তু ব্লেন্ডারে এই ক্রিমটাকে তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমগুলো ব্লেন্ডার করার পর সেখানে 1 কাপ হুইপিং ক্রিম দিয়ে আবারও ব্লেন্ডার করে নিলেই কিন্তু ক্রিমটাকে তৈরি করে নেওয়া যাবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি আর নিয়েছি Marie বিস্কুট। আমি এখানে আমার পছন্দ মতো বিস্কুট ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের বিস্কুট ব্যবহার করতে পারেন। প্রথমে ভালো করে দুধে বিস্কুটগুলোকে ভিজিয়ে তারপর বক্সে সাজিয়ে নিব। তারপর আমরা যে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণে ক্রিম বিস্কুটের উপরে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে 2টা লেয়ারে তৈরি করব, তাই আমি অর্ধেকটা পরিমাণে ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 3টা লেয়ারও তৈরি করতে পারেন। এখন এখানে কিছু আম কুচি দিয়ে দিব, তারপর চারপাশে ছড়িয়ে দিতে হবে। তো ছড়ানো হয়ে গেলে উপরে আবারও আমরা একটা লেয়ার দিয়ে দিব। তো তার জন্য আবারও দুধের ভিতরে বিস্কুট ভালো করে ডুবিয়ে তারপর বক্সে সাজিয়ে নিব। আর দুধে ভেজানোর কারণে দেখবেন যে বিস্কুটগুলো খুব দ্রুত নরম হয়ে যাবে, তখন ডেজার্টটা খেতে আরও বেশি ভালো লাগবে। বাকি যে ক্রিমটা বাকি আছে সেটাকেও উপরে ভালো করে এভাবে ছড়িয়ে দিতে হবে। তো ক্রিমটা পুরোপুরি ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এখন উপরে ডেকোরেশনের জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডেকোরেশন করতে পারেন। তো আমি এখানে আম আর চিনি যে ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মিশ্রণটাকে অল্প অল্প পরিমাণে ছোট ছোট ড্রপ দিয়ে দিচ্ছি।
তারপর একটা টুথপিক দিয়ে যে দেখুন এভাবে নাড়িয়ে নিলেই কিন্তু দেখবেন সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে ডিজাইনটা তৈরি করতে পারেন অথবা আম কুচি করে দিয়েও ডিজাইনটাকে তৈরি করে নিতে পারেন। এখন এটাকে ঢেকে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। তো আমি 3 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে ডেজার্টটাকে বের করে এনেছি। এখন এটা পরিবেশনের পালা। তো দেখুন ডেজার্টটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। যারা ঈদের মাংস খেয়ে ক্লান্ত তাদের জন্য এই রিফ্রেশিং mango dessert হতে পারে সবচেয়ে সুন্দর সারপ্রাইজ। তো অবশ্যই অবশ্যই একবার হলেও এবারের ম্যাঙ্গো সিজনে এই রেসিপিটা ট্রাই করে দেখুন, দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতেও ভুলবেন না। তো অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য।